জানতে চাই। আল্লাহ কয় না না না, তোমার জানার দরকার নাই। মুসা নবী মানে না, কয় আল্লাহ আমার মনের ভিতর ইচ্ছা হইছে একটা বার জানাইয়া দাও তুমি কতটুকু ভালোবাসো। আল্লাহ কয় মুসা রে, আমি কত ভালোবাসি জানো শুনি? কয় আমি জানি না, আল্লাহ জানতে চাই। বলে যদি জানতে চাও তাইলে যাও তুর পাহাড়ের পাশে আর একটা পাহাড়, ওই জায়গাটায় গেলে আমার ভালোবাসা দেখতে পাইবা। মুসা নবী চইলা গেছে সেই জায়গায় দেখার জন্য। যাইয়া দেখে একটা যুবক মানুষের কলিজা হাতে কইরা নিয়ে থরথর কইরা কাঁপতেছে। আরে যুবকটা কেমন যুবক ছিল রে বন্ধু জানো? ওই যুবকটা একটা মেয়ের প্রেমে পাগল হয়ে যায়। ওই যুবকটা একটা মেয়েরে ভালোবাসা পালাইছে। ওই মেয়েটারে বলতেছে আমি তোমারে অনেক ভালোবাসি। মেয়েটা কয় আমারে তুমি কতটুকু ভালোবাসো? ছেলে কয় আমি তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। মেয়ে কয় আমারে যদি বেশি ভালোবাসতে পারো আমি তোমারে ভালোবাসবো, তাছাড়া তোমাকে ভালোবাসার আমার দরকার নাই। এই ছেলে বলে না না, হতেই পারে না, আমি তোমারে অনেক ভালোবাসি। মেয়ে কয় প্রমাণ দিতে হইব। বলে কি প্রমাণ চাও? মেয়েটা কয় যুবক পারবি তোর নিজের মায়ের কলিজাটা কাইটাই আমারে দেখাইতে। আরে মায়ের কলিজা কাইতে যদি আমারে দেখাইতে পারোস, আমি মনে করব তুই আমারে ভালোবাসোস। এই যুবকটা পাগল পারা হয়ে গেছে, এই মেয়েটার প্রেমে পাগল হয়ে কথা দিয়ে দিল আমি আমার মায়ের কলিজাটা কাইটটা তোর কাছে নিয়ে আসবো। আরে না পারবান বান্দা, জনম দুখুনি মায়ের কাটার জন্য রওনা দিছে রে রসুলপুরবাসীরা। জনম দুঃখিনী মায়ের কলিজাটা কাটার জন্য সন্তান যখন পাগল পারা হয়ে গেছে একটা মেয়ের মুখে হাসি ফুটানোর জন্য, এইবার বাড়ির দিকে দৌড়াইয়া যায়। বাড়ির ভিতরে যাইয়া দেখে জনম দুঃখিনী মা আল্লাহ সে পাগল বেশে সন্তানের জন্য কাঁদতেছে আর দোয়া করতেছে। আরে সন্তান বোঝে না রে, মনের ভিতরে মায়া লাগে না। দৌড়াইয়া যাই বাজারের ভিতরে যাই একটা ছুরি হাতে নিছে, লম্বা একটা ছুরি হাতে নিয়ে মায়ের কাটার জন্য রওনা দিছে রে ভাই। সন্তান যখন দৌড়ায়া দৌড়ায়া আসতেছে, জনম দুঃখিনী মায়ের কানের ভিতরে সন্তানের পায়ের আওয়াজ চইলা গেছে। আরে মা সইতে পারে না, মায়ের মনে মানে না। জনম দুঃখিনী মা চিন্তা করে, আল্লাহ আমার জাদুটার ঠোঁটটা শুকায় গেছে, না জানি খাবার খাবার জন্য বুঝি আমার জাদুটা দৌড়ায় আসতেছে। আমি জনম দুঃখী মা, আমার জাদুরে এই মুহূর্তে কি খাবার দেব, আমার ঘরে কোনো খাবার নাই। মা জননী কত ভালোবাসে রে ভাই, মায়ের মতো ভালোবাসার মানুষ এই জগতে একটাও নাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বলে চলে বোন বাদুরি সাল চলে তার বুকে, এমনি মায়ের সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে জনম দুঃখী মা সন্তানের জন্য এক গিলাসে পানি হাতে নিয়ে রে মা জননী রাস্তা দিয়ে আগায়া যাই রে ভাই, এই সন্তানটা লম্বা একটা ছুরি হাতে নিয়ে দৌড়ে দৌড়ে আসতেছে। জনম দুঃখনী মা দুইটা হাত বাড়াইয়া দিয়া সন্তানরে ডাক মারছে, আই রে দাদুয়া, আমার কোলে আয়, আমার বুকে আয়, আমি মা জননী তোর বুকের ভিতর আনজাই, আমার পুরা দেহটা ঠান্ডা কইরা লব। আল্লাহু আকবার কর। আরে না পার মানুষ সন্তান বোঝে না রে রসুল প্রবাসীরা, এই সন্তানটা ছুরিটা হাতে নিয়ে জগৎ খুলি আমার সামনে যায় রে। এইবার দাঁড়ায় গেছে মা জননী কান্দার কয়, ও বাবা তোমার হাতে কেন ছুরি দেখা যায়? সন্তান কয়, কোনো কথা বলা যাবে না, আমি তোমারে হত্যা করতে চাই, আমি তোমারে কাটতে তোমার কলিজা বের করতে চাই। বোঝে না, সন্তানের ভিতরে এই কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে। মা জননী কয়, বাবা আমার কলিজা কাইটা কি করবারে বাবা জাননি, আমার কলিজার চাইতেও আমি তোমারে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর কারে ডাকি মাগো মা, বলিয়া ভাই যে জামাই ছেড়ে গেল জনমের না গিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, ভাই যে জামাই ছেড়ে গেল জনমের না গিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাই আমার আমায় ছেড়ে গেল, হায় হায় রে কি ব্যথা পাই আমার আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একবার মায়ের আমার নিকয়, হায় হায় রে কি ব্যথা পাই আমার আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একবার মায়ের আমার নিকয়, মনের কথা মনে মায়ে রাখলো সবাই, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা বলিয়া, মাইসে আমায় ছেড়ে গেল চলো মেলা গিরা, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা বলিয়া, মাইসে আমায় ছেড়ে গেল মেলা গিরা, আর কারে ডাকিব। মায়ের কথায় আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। মা বাবাকে ভালোবাসার কথা বলছে কে? স্বয়ং আল্লাহ। আর আমার রাসূল বলছে হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবাই তোমার জন্য জাহান্নাম। বন্ধুরা রে আমার, এই সন্তানটা যাইয়া জনম দুঃখিনী মা জননীর হাতটা দইরা এমন জোরে একটা টান মাইরা দিছে গো, জনম দুখুনি মা জমিনের উপরে ঠাস কইরা পইরা গেছে। আরে মা কান্দার কই, বাবা রে সাধু, আমারে কেন তুমি জমিনের মধ্যে ফালাইলা? সন্তান কয়, কোনো কথা বলা যাবে না, আমি তোমারে জবাই করতে চাই। এই বইলা ছুরি হাতে নিয়া রে জনম দুখুনি মায়ের গলায় যখন ছুরিটা জ্বালায়া দিছে রে বন্ধু, আরে মায়ের মুখটা সিরিয়া কলিজাটা বাইরে কইরা রে, এই সন্তান যখন প্রেমিকার কাছে রওনা দিছে রে ভাই, কলিজাটা হাতে নিয়ে দৌড় মারছে রে বন্ধু। রাস্তার ভিতর দিয়া যাইতে যাইতে একটা জায়গায় সটকায়া পইরা গেছে। এই জমিনের মধ্যে পইরা যাইয়া যখন হাতটা মাটির সাথে লাইগা গেছে, কলিজাটা সিটটা আর একটু দূরে পইরা গেছে। কয়েক হাতে দূরে যখন কলিজাটা সিটটা গেছে, এই সন্তান কয়, আমি কানের মধ্যে আওয়াজ পাইলাম, আমার জনম দুঃখুনি মায়ের কলিজাও আমার সাথে কথা বলে। আল্লাহু আকবার। সন্তান কান্দে, আমি তাকায়া দেখলাম আমার মায়ের কলিজাটা দূরে পইরা গেছে রে। এই কলিজাটা থরথর করে কাঁপতেছে। আমার কানে আওয়াজ আইল, আমার মায়ের কণ্ঠে আওয়াজ পাইলাম, এই কলিজার মধ্য দিকে আওয়াজ আসে, বাবা রে ব্যথা পাইছনি? আরে মায়ের কলিজা কাঁপতেছে। এইবার সন্তান আর ঠিক থাকতে পারে না। এইবার দৌড়ে আসা কলিজাটা হাতে নিয়া এইবার থরথর করে কাঁপতেছে আর পাহাড়ের উপরে উইটা এই সন্তানটা চোখের পানি পালায়া কান্দে রে ভাই। মুসা নবী কয়, আল্লাহ, আমি তো দেখতে পাইতেছি একটা যুবক কলিজা হাতে নিয়ে থরথর করে কাঁপতেছে। ওই যুবকটা কান্দার কয়, হুজুর জানেননি, আমার হাতে যেই কলিজা দেখা যায় এটা একটা উটের কলিজা না, এটা একটা দুম্বার কলিজা না, এটা একটা ছাগলের কলিজা না, এটা আবার জনম দুঃখুনি মায়ের কলিজা। মুসা নবী কান্দার কয়, ও যুবক, তোমার মায়ের কলিজা তোমার হাতে কেন দেখা যায়? যুবকটা কান্দার কয়, হুজুর আমার মতো পুরা কপাল এই জমিনের মধ্যে একটাও নাই, পুরা অঙ্গ দেখায় কারে গো দয়াল সারে ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনায়া পুরা অঙ্গ দেখাই কারে গো, পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল সারে দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনায়া, মন দিলাম প্রাণ দিলাম গো, হায় হায় মন দিলাম প্রাণ দিলাম গো, দয়াল দিলাম শোনো আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। আমি বুঝলাম না তার প্রেমের ধারা গো, দয়াল বুঝি না আই প্রেমের ধারা, আমি সব দিয়া তো মন পাইলাম না, আর কি আছে জানা। চিৎকার মে কন্যা আল্লাহু আকবার। মুসা নবী কান্দার কয় আল্লাহ, এই যুবক কান্দার কয় হুজুর, আমার এই হাত দিয়া আমার জনম দুঃখুনি মায়ের গলায় ছুরি জ্বালাইছি, বুকটা সিরিয়া আমার মায়ের কলিজাটা বের করেছি গো হুজুর, আমার বুঝে আসে না। আমি রাস্তার ভিতরে যখন পইরা গেছি, আমার জনম দুঃখিনী মায়ের কলিজার মধ্য থেকে আওয়াজ আসে, ও সাধু বেটা পাইছনি। মুসা নবী কয়, আল্লাহ গো, আমি দেখতে পাইলাম এই পাহাড়ে একটা যুবক মায়ের কলিজাটা হাতে নিয়ে কাঁদতেছে। আল্লাহ কয়, মুসা রে, জীবন দিয়া পালাইছে জনম দুঃখুনি মা, সন্তান রে বলতে পারে নাই। ও মুসা, তুমি জানতে চাইছো আমি আল্লাহ আমার বান্দারে আমি কতটুকু ভালোবাসি। ও মুসা জাননি, আমি আল্লাহর ভিতরে যতটুকু ভালোবাসায় আছে 100 ভাগ ভালোবাসার মধ্য থেকে মুসা, এক ভাগ ভালোবাসায় আমি আল্লাহ পৃথিবীর বুকে ছিটাইয়া দিছি। তার একটা অংশ এই জনম দুঃখিনী মায়ের কাছে পইরা গেছে, একটা অংশ বাঘের কাছে পড়ছে, একটা অংশ কুকুরের কাছে পড়ছে রে, একটা অংশ দুম্বার কাছে পড়ছে, একটা অংশ হরিণের কাছে পড়ছে, একটা অংশ কুকুরের কাছে পড়ার কারণে রে এই কুকুরটাও তার বাচ্চারে ভালোবাসে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কয়, মুসা রে, একটা অংশ বাঘের গায়ে পড়ার কারণে এই বাঘ পর্যন্ত তার বাচ্চারে ভালোবাসে, ছাগল পর্যন্ত তার বাচ্চারে ভালোবাসে, একটা অংশ মায়ের কাছে পড়ার কারণে রে জনম দুঃখনি মায়ের গলা কাইটা দিছে, কলিজার থেকে আওয়াজ আসতেছে, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সেই জনম দুঃখিনী মায়ের ভালোবাসার দরকার আছে না নাই? আসলে আলোচনা করতে গেলে তো অনেক সময় লাগবে, বিশেষ করে আকাশের পরিস্থিতিটাও ভয়াবহ। আর বিশেষ করে হাজী সাহেবের বাড়ির মাহফিল প্রতি বছরই হয়, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের দোয়ায় অনেক বড় বড় প্রোগ্রাম পর্যন্ত আমি আপনাদের দোয়াই করেছি। কিন্তু আজকের দিনটা আমার প্রোগ্রাম অন্য জায়গায় ছিল, কিন্তু হাজী সাহেব আমার কালকে ফোন দেওয়ার কারণে সেখানে আবার আমি ডেটটা চেঞ্জ করে দিয়েছি, সেটাও একটা বাড়ির প্রোগ্রাম ছিল। তো যাও, বড় আয়োজন যেটাই হোক আর ছোট আয়োজনই হোক, একটা কোরআনের মাহফিল দিলে আমাদের সর্বপ্রথমে সেই মাহফিলটার দরকার লাগে একটা সাউন্ড সিস্টেম। মাইক যদি ভালো না হয়, যত ভালো বক্তাই নিয়ে আসেন, মাইক যদি সমস্যা হয় দেখেন কি করবো। তো যাও, তা আকাশের পরিস্থিতি যেহেতু খারাপ, তোমার কি হয়েছে হাজি সাহেব? তোমার হয়েছে? নামাইছেন কেমন? দেন একটু খায় নেই। ও আচ্ছা আচ্ছা, কি ওয়াজ করতেছি আমরা, এখানে খাওয়া দাওয়া করে যাবো। আচ্ছা, আল্লাহ আকবার। তাই মাইকে ভালোবাসা দরকার আছে না নাই? মা জননী, একটা মা 10টা সন্তানরে একই ঘরে খাওয়ন দিছে, একই ঘরে শোয়াইছে, একইভাবে তাদের মুখে খাবার দিতে পারছে, কিন্তু 10টা সন্তান 10তলা বিল্ডিং এর মালিক হয়েছে, কিন্তু একটা মায়ের একটা রুম দেওয়ার মতো জায়গা দিতে পারে না। কথা বল ঠিক কিনা? বউয়ের কথাই সব চলে, কিন্তু মায়ের কথায় সংসার চলে না। একটা মা 18 বছর 22 বছর পর্যন্ত সন্তানকে তিলে তিলে বড় করছে, 22 বছর পরে সন্তানটা বিয়ে করার পর 15 দিনের বউ এসে বলে আমার বর। কথা বল ঠিক কিনা? 15 দিনের নতুন বউ এসে বলে আমার বর, আমি যা বলবো তাই। আর যেই মা 22 বছর তিলে তিলে বড় করছে, এই মায়ের মুখে কথা নাই। কথা বল ঠিক কিনা? মাইকে ভালোবাসা দরকার নাই? বন্ধুরা রে আমার, এইবার মুসা নবীর ঘটনাটা একটু শুনে না যায়। আল্লাহর নবী মুসা নবীর জামানায় রে ভাই, একজন জনম দুঃখনী মা কান্দার কয়, নবী গো, আমার মতো কপাল পোড়া এই জগতে একটাও নাই। আরে জনম দুঃখনী মা কান্দার কয়, নবী গো, আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আমার জন্য একটু দোয়া করেন, আপনি যদি আমার জন্য একটু মোনাজাত করেন, আপনি যদি আল্লাহর কাছে আমার নামে একটা দরখাস্ত দেন, আল্লাহ কবুল করবে। বলে কিসের দরখাস্ত চাও? মহিলাটা কান্দার কয়, হুজুর জানেননি, আমার বিয়া হয়েছে কয়েক বছর হইল, আমার বাচ্চা কাচ্চা হয় না। হুজুর গো, একটা ছেলে নাই মেয়ে নাই, আমার স্বামীটা পর্যন্ত আমাকে দেখতে পারে না, পাড়ার লোকেরাই আমারে খারাপ কয়, আশেপাশে মহিলারাই আমারে কষ্ট দেয়। ও হুজুর, আপনি একটা আল্লাহর কাছে আমার নামে দরখাস্ত দেন। এইবার মুসা নবী তুর পাহাড়ে যাই রে ভাই, মুসা নবী তুর পাহাড়ে যাইয়া গো আল্লাহর কাছে বলবে, এই কথাটা বলার মনে নাই। এইবার মুসা নবীর কথা বইলা যখন বিদায় নেয়, আল্লাহ ডাকে দেয়, মুসা, ও মুসা রে, রাস্তার ভিতরে কাউরে তুমি বিপদে ফালাইছো কিনা? মুসা নবী কয়, না না না, আমি তো কাউরে বিপদে ফালাই নাই। বলে না না, একটা মহিলারে তুমি বিপদে রাখছো কিনা? মুসা নবী কান্দার কয়, আল্লাহ মনে পইরা গেছে গো, একটা জনম দুঃখিনী মায়ের আমি অপেক্ষায় রাইখাইছি, ওই মা জননীর একটা সন্তান নাই, একটা ছেলেও নাই, মেয়েও নাই। আল্লাহ তুমি তার একটা ছেলে হোক তার মেয়ে হোক, যেই কোনো একটা দিলেই সে খুশি, নাকি? একটা ছেলে হোক একটা মেয়ে হোক, যেটাই হোক সে খুশি। আল্লাহ বলতেছে তুমি কি চাও? আল্লাহ দিয়ে দাও। নবীরা তো চায় উম্মতরা সব পায়, এরকম কথা ঠিক কিনা? মুসা নবী কইতেছে আল্লাহ দিয়ে দাও। মুসা নবী দোয়া করতেছে, রব্বানা রব্বানা রব্বানা। আল্লাহ কয় যতই দোয়া করো কাজ হইব না। মুসা নবী কয় কেন আমার দোয়া তো মিস যায় না? বলে আজকে মিস যাবে। বলে কেন মিস যাইব? বলে ওই মহিলার একটা সন্তানে একটা সন্তান হবে না, ওই মহিলার গর্ভে ছেলেও নাই মেয়েও নাই। মুসা নবী এইবার কয় আল্লাহ গো, না থাকলে তোর বলার মতো কিছুই নাই। মুসা নবী চইলা গেছে, রাস্তার ভিতরে যাইয়া দেখে পাগলনি মহিলা আউলা কেসে পাগল বেশে কান্দে। মুসা নবীর দেখে মহিলা কান্দার কয় হুজুর আমার নামে দরখাস্ত দিছেননি, আমার কাজ হইব নি। মুসা নবী কয় মারে আরে কান্দিস না, আরে কান্দিস না। বলে কেন কানবো না? বলে তোর কোনো সন্তান হবে না, ছেলেও হবে না মেয়েও হবে না। এই মহিলাটা বহু তাপড়ায়া কান্দার কয় নবী গো, ছেলে হোক মেয়ে হোক একটাও যদি হইতো আমার স্বামীর হাতে আমার মায়ের খাইতে হইতো না, পাড়া প্রতিবেশী মহিলারা আমারে কষ্ট দিতে পারতো না। ও হুজুর, একটা সন্তান যদি না হয় আমার স্বামী তো আমারে তালাকে দিয়া দিব, আমার স্বামী তো আমারে হত্যা কইরা পালাইব। মুসা নবী কয় মা রে, ও মা, আর কান্নাকাটির দরকার নেই, এইবার তুমি বাড়িতে যাইয়া তোমার স্বামীর মনের মতো করে আদর করো, ভালোবাসা দাও, তোমার ইয়াছাড়া কোনো উপায় নাই, তোমার কোনো সন্তান আদি হবে না। এইবারে মুসা নবী যখন মহিলা পালাইছে হইব না, এই পাগলটি মহিলা কান্দে রে, ওর কান্না বন্ধ হয় না, দুইটা চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কানতে কানতে রাস্তা দিয়ে হাইটা যায়। এইবার একটা পাগলের সাথে দেখা হইয়া যায়। পাগলাই কয়, আরে তুমি কেন কান্দো? কয়, পাগলা কথা কইস না, আমার মনের ভিতর শান্তি নাই। বাড়ির ভিতর ঢুইকা যায় স্বামীর জন্য রুটি বানায়। আরে স্বামীর জন্য রুটি বানায় একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম 5 থেকে 7টা। কোন কোন লেখক বলে 5টা, কোন কোন লেখক বলে 3টা, কোন কোন লেখক বলে 7টা। 7টা রুটি বানাইছে রে ভাই। পাগলাই যায় দরজার সামনে দাঁড়াইয়া কান্দারে কয়ে, পারবিনি পারবিনি আমি পাগলারে একটু খাবার দিতে। আমি পাগলাই একদিন নয়, দুই দিন নয়, 7 দিন যাবত খাবার খাই না। আমি কত অলি গলিতে ঘুরলাম, কোথাও খাবার পাই নাই, একটু খাবার দে, আমার একটু খাবার দে। এই মহিলা যেই রুটিগুলো বানাইছে রে ভাই, নিজের সমস্ত বাগের রুটিগুলো পাগলার হাতে তুইলা দিয়া কয়ে, পাগলা রে খা খা খা, আমারে খাউনের দরকার নাই। আরে পাগলা রুটি খা। আরে এই পাগলটি মহিলা দুইটা চোখ বড় পানি, বুক বড় ব্যথা নিয়ে কান্দে রে ভাই। ফুফায়া ফুফায়া যখন কান্দে, কান্নার আওয়াজ পাইয়া পাগলা ডাক মারছে, ও মা কান্দিস কেন রে মা, কেন কান্দ? আমারে তুমি রুটি দান কইরা দিছাও রে মা, আমার পেটে ক্ষুধা সইতে পারি না। আমারে তুমি রুটি দান কইরা দিয়ে আমার মালিকের দরবারে আমার নামে কি নোটিশ দিতেছো? মালিকের দরবারে আমার নামে কি তুমি বিচার দিতেছো? যদি বিচার দিতে হয় আমারে কেন রুটি দিলা? তোমার রুটির দরকার নাই। এই মহিলা কান্দার কাই, পাগলা রে, ও পাগলা, আমি তোর রুটি দিছি এই জন্য কান্দি না। বলে কেন কান্দ? বলে পাগলা রে, তোর কাছে বইলা কোনো লাভ নাই। বলে কেন লাভ নাই? বলে আমি শেষ রোগের চিকিৎসা করছি, চিকিৎসার সমাধান পাই নাই, তোমার কাছে এই রোগের চিকিৎসা হইব না। কারণ আমি যেখানে সমাধানের দরকার নবীর কাছে গেছি, নবী বলছে, আল্লাহ বলে দিছে আমার কোনো সন্তান আদি নাই, তোর কাছে আর বলে কোনো লাভ হবো? কথা বল। পাগলা কয়, মা রে, ও মা, কি এমন ঘটনা ঘটে গেছে আমি একটু জানতে চাই। এই মহিলা কয়, তোরে বলার দরকার নাই রে পাগলা, ও পাগলা তুই এখন চইলা যা, তোরে বললে আমার কোনো লাভ হইব না। পাগলা কয়, রুটি খাওয়াইছো, আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, তোর।